কাকরাইলে উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের ছাত্রী সুরাইয়া আক্তার রিশার ঘাতক ওবায়দুল ঢাকার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলেছে, রিশার মন পেতে সে অনেকভাবে চেষ্টা করেছে, কিন্তু রিশা তাকে প্রত্যাখ্যান করায় এবং প্রেমের প্রস্তাবে সাড়া না দেয়ায় ক্ষুব্ধ হয়ে সে রিশাকে ছুরিকাঘাত করে। আদালতে জবানবন্দি রেকর্ডের পর ওবায়দুলকে কারাগারে পাঠানো হয়েছে।
রিশা হত্যা মামলায় একত্রিশ আগস্ট নীলফামারীর ডোমার থেকে ওবায়দুলকে গ্রেফতার করে পুলিশ। এক সেপ্টেম্বর ঢাকার আদালতে হাজির করে তাকে ছয় দিনের রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডের চতুর্থ দিনেই স্বীকারোক্তি দিতে রাজি হয় সে। আদালতের কাছে নিজের দোষ স্বীকার করে বলেছে, রিশাকে সে বিয়ে করার স্বপ্ন দেখত। স্কুলের সামনে গিয়ে রিশাকে ভালোবাসার কথাও জানায়, কিন্তু রিশা তাতে সাড়া দেয়নি। এতে সে রিশার ওপর ক্ষুব্ধ হয়।
ঘটনা ঘটার পরে ওর আম্মু বললো যে পরশুদিন নাকি ওই স্কুলে গেছে, ওই ছেলেটা ঘোরাঘুরি করতেছে, ডাকাডাকি করছে, ও যায়নি, ও ভ্যানে চড়ে চলে আসা করছে।
জবানবন্দিতে ওবায়দুল জানায়, বাইশ আগস্ট হাতিরপুল বাজার থেকে একশো তিরিশ টাকা দিয়ে একটি ছুরি কেনে এবং চব্বিশ আগস্ট সকালে ছুরিটি কোমরে নিয়ে এসে উইলস লিটল ফ্লাওয়ার স্কুলের সামনে যায়। বেলা বারোটার দিকে রিশা রাস্তা পার হওয়ার জন্য ফুটওভার ব্রিজের ওপর উঠলে তাকে ছুরিকাঘাত করে সে।
আমি ব্রিজের উপরে বসেছিলাম তখন বারোটা পনেরো মতো, পনেরো থেকে বিশ। ঋষি স্কুল থেকে বাইরে হইতেছিল, বাইরে হয়ে ওভার ব্রিজে উঠছে, অপোজিট থেকে আবার নামবে ও, অপোজিটে ওর ভ্যান আছে নিচে, ও নামতে ও যাচ্ছিল, সিঁড়ি থেকে নামবে, তখন একটা ছেলে আসে, ছেলে এসে ওর উপরে লাফ দিয়ে পড়ে, লাফ দিয়ে ফার্স্টে ওরে ফার্স্টে ছুরি দিয়ে একটা পোস্ট দিতে চায়, তখন ও হাত দিয়ে ঠেকে এটা, তখন ওর হাতে লাগে ব্যথাটা, পরে হাত দিয়ে লাগার পরে আবার দেয় পোস্ট, তখন ও পেটে ঢুকায়, তখন পেটে নিয়ে চাপ দিতে থাকে, তখন আমি সামনে ছিলাম, আমি ছেলেটা ধরছি, ছুরি সব ধাক্কা দিছি তারে।
মুমূর্ষু অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির পর চিকিৎসাধীন অবস্থায় আটাইশ আগস্ট মারা যায় রিশা। এরপর থেকে রিশার স্কুলের শিক্ষার্থীরা ঘাতক ওবায়দুলের শাস্তির দাবিতে আন্দোলনে রাস্তায় নামে।
যতদিন না হত্যাকারীর বিচার হবে ততদিন আমরা আন্দোলন জারি রাখবো।
আমরা ওবায়দুলের ফাঁসি চাই।
রিশাপুকে কেন মারলো তার বিচার চাই। রিশাপুর হত্যার বিচার চাই।
রিশার বাবা মায়ের এখন একটাই চাওয়া, ঘাতক ওবায়দুলের শাস্তি।
যদি দ্রুত বিচার হয় তাহলে সবার মা বুক ঠান্ডা হবে।
দর্শক দেখছেন ক্রাইম সিন, নিচ্ছি ছোট্ট একটা বিরতি, সাথেই থাকুন। স্বাগত আরো একবার, আপনারা দেখছেন ক্রাইম সিন। যৌতুকের জন্য রাজধানীর গেন্ডারিয়ায় এক গৃহবধূকে হত্যার অভিযোগ উঠেছে স্বামী ও তার পরিবারের বিরুদ্ধে। বিচার চেয়ে ওই ভুক্তভোগী পরিবারটি আদালতে মামলা করার পর তাদের উপর আসতে থাকে নানান ধরনের হুমকি। প্রাণ ভয়ে তারা থানায় জিডি করেছেন।
দক্ষিণ কেরানীগঞ্জ এলাকার কিশোরী মেয়ে নূরজাহান নূপুরকে নিয়ে ভাড়া থাকতেন তার মা সেতারা বেগম। মোবাইল ফোনে ক্রস কানেকশনে নূপুরের সাথে সখ্য গড়ে ওঠে গেন্ডারিয়া এলাকার মৃত সোহরাব মিয়ার ছেলে আবু বকর সিদ্দিক মিঠুর। সম্পর্কের এক পর্যায়ে তারা পালিয়ে বিয়ে করেন।
গলার চেইন দিয়ে বিক্রি করে বিয়ে করছে। বিয়ে করে তারপর দুই দিন পরে আনতেছে, তারপর বাসায় বাগাই নিয়েছে। তারপর হয়েছে যে বাসায় গেছে, আর আমার মেয়ের আইতেও দেয় নাই, আর কিছু করতেও দেয় নাই।
সুখের আশায় কিশোরী নূপুর ঘর ছাড়লেও সুখের মুখ দেখা হয়নি তার। বিয়ের কিছুদিনের মধ্যেই শুরু হয় নির্যাতন। সইতে না পারে দুই হাজার চোদ্দ সালের উনত্রিশ অক্টোবর গেন্ডারিয়া থানায় একটি সাধারণ ডায়েরি করেন নূপুর, কিন্তু তাতে আইনগত কোনো প্রতিকার পাননি তিনি। যৌতুকের জন্য নূপুরের উপর আবারও চাপ প্রয়োগ করা হলে একই বছরের এগারোই নভেম্বর ঢাকার নারী নির্যাতন প্রতিরোধ সেলে একটি অভিযোগ করেন তিনি।
মগবাজারে নারী নির্যাতন আছে না, ওখানে একটা অভিযোগ দিছে, মানে স্বামী ঘর দিয়ে বাইর করে দিয়েছে। চার মাসের মাথায় বাইর করে দেওয়ার পর রাইতে অনেক কথা টাকা হয়েছে পারে এনে আইসে পারছে।
স্বামীর নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য নূপুর বিভিন্ন জায়গায় ধর্ণা দিয়েও কোনো প্রতিকার পাননি বলে অভিযোগ করেন তার স্বজনেরা। শেষ পর্যন্ত নূপুরের মৃত্যুর খবরটি পায় তার পরিবার।
ঢাকা মেডিকেলে দিয়ে খবর দেয় আপনার ভাইয়া ঢাকা মেডিকেল মার্কেট সামনে যাই দেখে স্যার বসে রয়েছে। সকালে সাড়ে নয়টা আমার ভাইয়া কথা কইছে আমার লাগে, ভালো ভাইয়া।
ছোটবেলায় নূপুরকে কন্যার মতো করে বড় করেছেন তার খালা খালু। নূপুরের মৃত্যুর খবর শুনে খালু বরিশাল থেকে ঢাকায় ছুটে আসেন।
বাসায় গেছি, এরা তিনজন গেছে, আমি গেছি, আমার ওয়াইফে গেছে। গেছি পেরে গেট দিয়ে ঢোকার সাথে সাথে হই আল্লাহর সৃষ্টি করতেছে যে বরিশালে খেতা তলাইছে, বরিশালে খেতা তলাইছে। হ্যাঁ,
নূপুরকে হত্যার অভিযোগে গেন্ডারিয়া থানায় মামলা করতে গেলে পুলিশ মামলা নেয়নি বলে অভিযোগ করেন আব্দুল রাজ্জাক।
নুপুর মারা যাওয়ার পর আমরা থানায় গেছিলাম মামলা করতে, থানা থেকে আমাকে মামলা নেয় নাই। পরে করে রাস্তায় লইলাম, জজ করে মামলা চলতে আছে।
নূপুরের পরিবারের মামলা না নিলেও নূপুরের স্বামী আবু বকর সিদ্দিক মিঠুর দেয়া অপমৃত্যু মামলা নেয় পুলিশ।
তিরিশ পাঁচ দুই হাজার পনেরো তারিখে একটা অস্বাভাবিক মৃত্যু মামলার সংবাদ থানায় দিলে একটা অস্বাভাবিক মৃত্যু মামলা রুজু করেন অফিসার ইনচার্জ সাহেব, রুজু করে এস আই এমারতকে তদন্তভার অর্পণ করেন।
আরে মামলাটা কে করছিল?
নুপুরের স্বামী আবু বকর সিদ্দিক।
তবে মিঠু এই মামলার কথা অস্বীকার করেন।
অপমৃত্যুর মামলাটা সম্বন্ধে আমার ঠিক আমি তো বলতে পারবো না। অপমৃত্যুর মামলাটা গেন্ডারিয়া থানায় হয়েছে, আমি ঠিক শিওর না ব্যাপারে।
ওই মামলাটা কে করছে?
এটা থেকে থানা থেকে হয়েছে সম্ভবত।
তাহলে মিঠু স্বাক্ষরে কে অপমৃত্যু মামলাটি দায়ের করেছে তাও জানা নেই তার।
আমি এটা থানা থেকে হয়েছে আমি শুনছি, ঠিক আছে, এরপরে আমি আর কিছু বলতে পারি না অপমৃত্যু মামলা সম্পর্কে কি।
এদিকে ভুক্তভোগী পরিবারটি থানায় মামলা করতে না পেরে আদালতে মামলা করেন। ওই মামলার মিঠুকে গ্রেপ্তার করা হয়। এর কিছুদিনের মাথায় জামিনে ছাড়া পায় মিঠু। তারপর থেকে আসতে থাকে হুমকি মামলা তুলে নেয়ার জন্য।
আসামি মিঠু আর টিটুর সাথে রাস্তার উপরে দেখা হয়, তখন আমার ভয়ভীতি দেখায়, মামলা তুলিয়ে আমার কথা বলে এবং রাস্তাঘাটে যেখানে পাই খুন করে ফেলাইবে, আমার আত্মীয় স্বজন অন্যান্য সাক্ষী যারা আছে তাদেরকে যেখানে পাবে তাকে খুন করিয়ে ফেলে হুমকি দেয়।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে ভিন্ন কথা বলেন মিঠু।
আমি জানি আমি জামিনে আছি, আমি যদি তাদের সাথে এ ধরনের কোনো কথা বলি আমাকে আবার জেলে ঢুকাই দিবে। আমি কেন তাদের সাথে কথা বলতে যাব বা তাদের হুমকি দামকি দিতে যাব? এটা তো নর্মাল সেন্সের বিষয়।
কোতোয়ালি থানায় করা সাধারণ ডায়েরির বিষয়ে কথা হয় তদন্ত কর্মকর্তার সাথে।
কোর্টে দেখা হয়েছিল, কোর্টের রাস্তায় ওই হুমকি টুমকি দিয়েছিল আর কি। রাজ্জাক সাহেবের আবেদনটা।